আরও কঠিন উত্তপ্ত হতে পারে যুক্তরাষ্ট্র ইরান সম্পর্ক। বিস্তারিত সংবাদ। ইরান ইসরায়েলের যুদ্ধবিরতি এক সপ্তাহ পার হয়েছে। সাত দিন ধরে ইরান ও যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষ থেকে যেসব উত্তপ্ত কথা চালাচালি হয়েছে তাতে আশঙ্কা ছিল যে কোনো সময় যুদ্ধবিরতি ভেঙে যাবে। ইরান ইসরায়েলের পরস্পরকে অবিশ্বাসের কথা জানায়। পরমাণু কর্মসূচি নিয়ে ইরানের বক্তব্য নাসুক হন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরে আন্তর্জাতিক আণবিক শক্তি আইএইএর সঙ্গে সব সহযোগিতা বন্ধ করে ইরান। ইরান পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিলে ট্রাম্প আরও হামলা চালানোর পদক্ষেপ নেওয়ার হুমকি দেন। এই অবস্থায় যত দিন যাচ্ছে ততই যুক্তরাষ্ট্র ইরান সম্পর্ক আরও উত্তপ্ত হয়ে উঠেছে। গতকাল সোমবার ভঙ্গুর যুদ্ধবিরতি এক সপ্তাহ, যা এখনও অজানা শীর্ষক এপির প্রতিবেদনে আশঙ্কা করা উঠে আসে। গত তেরোই জুন ইরানে হামলা শুরু করে ইসরায়েল। পরে ইরান প্রতিশোধমূলক হামলা চালালে মধ্যপ্রাচ্যে সংঘাত শুরু হয়ে যায়। পরে শেষ পর্যন্ত তেইশে জুন যুদ্ধবিরতি ঘোষিত হলে সব পক্ষ সম্মত হয় পঁচিশে জুন। প্রতিবেদনে বলা হয়, বারো দিনের রক্তক্ষয়ী যুদ্ধ বিশ্বকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছিল। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভঙ্গুর শান্তি প্রতিষ্ঠার হলে অনেক কিছু এখনও অমীমাংসিত রয়ে গেছে। ইরানের পরমাণু কর্মসূচি কতটা পিছিয়ে পড়েছে তা এখনও স্পষ্ট নয়। যুক্তরাষ্ট্র ইরান পরমাণু আলোচনা ফের শুরু হওয়ার আভাস মিলছে। ট্রাম্প ও নেতানিয়াহু এই পরিস্থিতির কাজে লাগিয়ে গাজার বিশ মাস ধরে চলা যুদ্ধের অবসান ঘটাতে পারবে কি না তা এখন বড় প্রশ্ন। ট্রাম্প বলছেন, মার্কিন হামলা ইরানের ফরদো, নাতানজ, ইস্পাহান পারমাণবিক স্থাপনা ধ্বংস করা হয়েছে। তবে মার্কিন গোয়েন্দা প্রতিবেদনে সম্পূর্ণরূপে ধ্বংস হয়নি বলে জানা হয়েছে। এরই মধ্যে রোববার আইআইএর প্রধান রাফায়েল গ্রোসি বিসিএস এর ফেস the nation অনুষ্ঠানে বলেন, ইউরেনিয়াম শোধন, রূপান্তর ও সমৃদ্ধকরণের ক্ষমতাসম্পন্ন তিনটি ইরানি স্থাপনায় গুরুত্বপূর্ণ ক্ষতি হয়েছে। তবে এখনও কিছু টিকে আছে। যেহেতু সক্ষমতা পুরোপুরি নষ্ট হয়নি, তারা আবারও ইউরেনিয়াম সমৃদ্ধ কাজ শুরু করতে পারে। তিনি বলেন, আইআইএ যদি সম্পূর্ণরূপে পরিদর্শনের অনুমতি পায় তাহলে ক্ষতি নিরূপায় করা যাবে। যুদ্ধবিরতি চুক্তি হওয়ার পর ইরানের উপর কয়েক দশক ধরে চলা নিষেধাজ্ঞা শিথিল করা বিষয়টি বিবেচনা করা ঘোষণা দেন ট্রাম্প। তিনি বলেন, ইরান কর্মসূচি থেকে সরে এলে দুদেশের বাণিজ্য খাত ব্যাপক সম্ভাবনা হয়ে উঠতে পারে। কিন্তু এই সম্পত্তির আলোচনা বেশিক্ষণ স্থায়ী হয়নি। যুদ্ধবিরতির পর যখন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জনসমক্ষে দাবি করেন তেহরান যুক্তরাষ্ট্র মুখে চর বসিয়েছে, এতে ক্ষিপ্ত হয়ে নিষেধাজ্ঞা প্রত্যাহার সংক্রান্ত আলোচনা প্রত্যাহার করে নেন ট্রাম্প। ইরান ট্রাম্পের এই অবস্থাকে গেম হিসাবে আখ্যায়িত করেন। অন্যদিকে সাইবার যুদ্ধের মাধ্যমে ইরান যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শক্তিমত্তা দেখিয়েছে। হুমকিকে হুমকি মনে করে ওয়াশিংটন। তেহরানের হ্যাকার গোষ্ঠী ইতিমধ্যে মার্কিন ব্যাংক, প্রতিরক্ষা প্রতিষ্ঠান, জ্বালানি কোম্পানিগুলোকে লক্ষ্যবস্তু করেছে, যদিও এখনও গুরুত্বপূর্ণ ব্যাঘাত তারা ঘটাতে পারেনি। মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ ইরানের সাইবার হুমকির ব্যাপারে পাবলিক সতর্কতা জারি করেছে। সংস্থা বা কোম্পানিকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। এদিকে গতকাল ট্রাম্প ট্রুথ সোশ্যালে এক পোস্টে বলেন, তিনি ইরানের নেতাদের সঙ্গে আলোচনা করেছেন না বা তাদের কিছু দিচ্ছেন না। এর আগে চাউর হয় বেসামরিকভাবে পারমাণবিক কর্মসূচি চালিয়ে যেতে ইরানকে তিরিশ বিলিয়ন ডলার সহায়তা দেবে ট্রাম্প প্রশাসন। ইরানের উপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তখন রাবানচি বিসিএসকে বলেন, নতুন আলোচনার আগে যুক্তরাষ্ট্রকে ফের ইরানের হামলার হুমকি বিষয়টি প্রত্যাহার করতে হবে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরাসের কাছে লেখা এক চিঠিতে ইরান দাবি করেছে, বারো দিন ধরে যুদ্ধের জন্য যুক্তরাষ্ট্র ইসরায়েল দায়ী, জাতিসংঘ যেন এটাকে স্বীকৃতি দেয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাগচি এই চিঠি লেখেন।